সামান্য এই কাদামাটি দিয়ে তৈরি হচ্ছে মাটির তৈরি বাহারি ডিজাইনের ডিনার সেট। আর এখানকার কারিগরদের দক্ষতা দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন। সুদক্ষ কারিগরদের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি মাটির এই ডিনার সেটগুলো রপ্তানি করা হচ্ছে চীন সহ ইউরোপের বিভিন্ন দেশে। দর্শক, আজ আপনাদের দেখাবো সামান্য এই কাদামাটি দিয়ে কিভাবে সেই বাহারি ডিজাইনের ডিনার সেটগুলো তৈরি করা হয়। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
হুম, কাদামাটি দিয়ে বাচ্চা তো প্লেট তৈরি হয়ে গেল।